তোমাকে কত কষ্টে বড় করা হয়েছে তুমি জানো না, তুমি জানো না। বাজারে গিয়া বাবা সবচাইতে কম দামি জুতাটা খুঁজেছেন, তুমি জানো না। সবচাইতে কম দামি কাপড়টা খুঁজেছেন। অসুস্থ ছিলেন, চিকিৎসা করার নাই, তুমি জানো না। কেন? টাকা বাঁচাইয়া কবরে নিবে না? আরে পোড়া কপাল তোর সুখের জন্যে। খবর নিয়ে দেখ, ঘরে একটা ভালো খাবার তৈরি হইলে কোনদিন তোর মুখে না দিয়া খান নাই। খবর নিয়ে দেখ। আর আজকে কি বিচার আসে? হুজুর, ছেলে কামাই করে এখন, বিবি আছে, সন্তান আছে, মৌসুমি ফল ঘরে নিয়ে আইসা খাটের নিচে লুকায় রাখে, খাটের নিচে লুকায় রাখে। মাঝে মধ্যে দরজার চিপা দিয়া পর্দার আড়াল থেকে দেখি, ওই দৃশ্য দেখি, সন্তান বউয়ের মুখে উঠায়া দেয়, দে উঠায়া, এটা সরিয়া, এটাও সরিয়া, বউয়ের মুখে উঠায়া দে, সন্তানের মুখে উঠায়া দে, এটাও সরিয়া। কিন্তু পিছন থেকে যে বুড়ি মাটা দেখতেছে, ওই মার তখন কেমন লাগে, হায় এটা কি আমার ওই সন্তান, এই সন্তান এটা যে ঘরে ভালো কোনো খাবার আসলে যার মুখে না দিয়ে আমি খাই নাই, আজকে ওই সন্তান আমি যেন না দেখি, লুকায়া লুকায়া তার বউ আর বাচ্চারে খাওয়ায়। ওরা কপা কিভাবে পারো? আরে কিভাবে পারো মা বাবারে সাইরা থাকতে? হ্যাঁ, কিভাবে পারো? তুমি কই কই ঘোরো দোয়া নেওয়ার জন্য, কই কই ঘুরো? আরে মার চেয়ে বড় দোয়ার করনেওয়ালা কে আছে রে ভাই? হ্যাঁ, দুনিয়ায় এমন কোন ফতুয়া আছে? মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করো, এমন কোন হাদিস আছে যে পীর সাহেব অসন্তুষ্ট তো তুই জাহান্নামী, পীর সাহেব সন্তুষ্ট তুই জান্নাতি, শ্বশুর সন্তুষ্ট তুই জান্নাতি, শ্বশুর শাশুড়ি অসন্তুষ্ট তুই জাহান্নামী, বিবি অসন্তুষ্ট তুই জাহান্নামী? আছে কোন হাদিস? একজন সন্তানের জন্য মা বাবার মুখ দিয়ে এই কথাটা বের করা, এর চেয়ে বড় নিয়ামত আর কি হইতে পারে? আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুকর, আল্লাহ শুকর, আমার বাবার মুখ দিয়ে এই কথা বের করেছেন আল্লাহ, আমার মায়ের মুখ দিয়ে এই কথা আল্লাহ বের করেছেন, আলহামদুলিল্লাহ। আমার বাবা আমার চাচাকে বলেছেন, আমার এই হাসানের দায় আমি পরিশোধ করতে পারবো না। আমার বাবা বলেছেন, আমার মা বলেছেন আমার বোনদের কাছে, আপনজনের কাছে, যে আমার ছেলের দায় আমি দিতে পারবো না। আমি বলি দেওয়া লাগবে না, বস যথেষ্ট, এটাই আমার সম্বল মালিকের।
কি দোয়া করছো? যে নাফিতে ছাড়তে দিল, নাফিতে আল্লাহ দিন ভালো রাই রাইট করে দাও।
মা বাবা কি জিনিস বুঝবা
তাহলে কি খাবো ওটাই কও,
আমার দোয়া আমি করি,
না, বুঝবা না।
একটু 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 কও, বাবা লাগে দোয়া করে একটু।
যা আল্লাহ তাআলার রহমত করে।
তারপরে
আল্লাহ বাঁচায় দাও, আল্লাহ সব হায়াত দাও।
বিশেষ করে মা বড় আজীব।
আমিন।